Hey guys, আসসালামু আলাইকুম and welcome to my channel again. আপনাকে welcome আমাদের another একটা ভিডিওতে, যেটার টপিকটা হচ্ছে আমাদের, আপনারা অবশ্যই জানেন যে আমাদের বাংলাদেশেও এখন গাড়ি তৈরি হচ্ছে। এটা অনেক বেশি অনেক বেশি মজার একটা জিনিস। এখন বাংলাদেশে যদি আমাদের গাড়ি তৈরি হয় সেটা হবে অনেক বেশি দাম কম অ্যান্ড ইজি। সো আমরা যে বাইরের বাইরের যে প্রোডাক্টগুলো ইউজ করি, I mean আপনার চায়না, চীনা অথবা আপনার আমেরিকান বা থাইল্যান্ডের যে গাড়িগুলো ইউজ করি, বিশেষ করে আমাদেরকে চীনা চীনা গাড়িগুলো ইউজ করতে হয়, যেগুলো অনেক বেশি কম দামে পাওয়া যায়, তুলনামূলক কম দামে। সেটা হচ্ছে বিশেষ একটা কোম্পানি হচ্ছে টয়োটা। সো টয়োটা আমাদেরকে অনেক বেশি সার্ভিস দিচ্ছে, কারণ এটা অনেক বেশি ভালো। ভাঙ্গাচোরা আমাদের বাংলাদেশের রাস্তা সম্পর্কে তো কাউকে বলতে হবে না, এটা অনেক বেশি ভাঙ্গাচোরাকে অ্যাভয়েড করে চলতে পারে। অবশ্যই এটার জন্য thank you চীনাকে, তারা যে এত সুন্দর গাড়ি তৈরি করতেছে। অ্যান্ড বিশেষ বিশেষ করে আমাদের যেই বাংলাদেশের যে কোম্পানিটা, এটা তাদেরকে অনেক বেশি thank you আমাদের বাংলাদেশকে আবারও একটু এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আমাদের বাংলাদেশটা কিছুদিন আগেই ছিল হচ্ছে ডিজি আপনার কি আধুনিক বাংলাদেশ, I mean digital Bangladesh. এটা ডিজিটাল থেকে অ্যানালগে অবশ্যই জানে ডিজিটালে রয়েছে। সো আমাদের গাড়ি যদি আমাদের বাংলাদেশে উৎপন্ন হয়, আমরা যে যে সুবিধাগুলো পাবো সেটা হচ্ছে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, বাংলাদেশি পণ্য হলে দাম কম হবে, আর মেরামতের খরচ অনেক কম হবে, পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো তখন আমাদের গাড়ি দেখা যাবে যে প্রত্যেকটা ঘরে ঘরে এখন যেমন হয়েছে মোটরসাইকেলের যে বিষয়টা, তখন গাড়িটাও এরকম হয়ে যাবে। সো আমরা অবশ্যই এই বিষয়টা নিয়ে আমাদের বড় বড় স্যারদের সাথে কথা বলবো। কথা বলার পরে যদি কোনো আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। Thank you so much.